হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা চলে আসছি টিয়া হাটে। এখানে বিভিন্ন জাতের পাখি রয়েছে, বিভিন্ন জাতের মুরগি রয়েছে, বিভিন্ন জাতের হাঁস কবুতর রয়েছে। আপনাদের হাটটা ঘুরে দেখাবো। সন্ধ্যার পরে হাটে চলে আসছি। যারা নাকি বিভিন্ন রকমের কোয়েল পাখি পালার ইচ্ছা, তারা অবশ্যই কোয়েল পাখি, তিতির মুরগি, ছোটো ছোটো মুরগির বাচ্চাগুলো নিয়ে লালন পালন করতে পারেন। তো তাদের জন্য এই হাটে চলে আসছি। তো এই হাটে আজকে জেনে নিব যে টিয়া পাখির দাম কীরকম, এই টিয়া পাখিগুলো কত দামে বিক্রি করা হচ্ছে তা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বাইকার ভাই একটু ব্যস্ততার ভিতরে আছে, একটু সময়ের ভিতরে আপনাদেরকে জানিয়ে দিব যে টিয়া পাখির জোড়া কত করে বিক্রি করা হচ্ছে এবং তার সাথে এই মুরগিগুলো কত বিক্রি করা হচ্ছে। টাইগার মুরগি, যে মুরগিগুলো ওয়েট হয় 8 কেজি করে, 7 কেজি করে, এই মুরগির বাচ্চাগুলোর দাম হলো 100 টাকা পিস। 100 টাকার মুরগির পিস থেকে আপনি পাচ্ছেন 8 কেজি 7 কেজি মুরগি একটা বানিয়ে নিতে পারতেছেন আপনারা। তো আপনারা এই সমস্ত মুরগির বাচ্চাগুলো, এই মুরগিগুলো বিক্রি করা হচ্ছে 90 টাকা পিস, মুরগিগুলো বাচ্চা বিক্রি করা হচ্ছে। এই মুরগিগুলো 90 টাকা পিসে মুরগিগুলো বিক্রি করা হচ্ছে। এখানে রয়েছে আর অন্য জাতের কিছু মুরগি, এই মুরগিগুলো বাচ্চা বিক্রি করা হচ্ছে 70 টাকা পিস। তো এই সমস্ত কোয়েল পাখিগুলো বিক্রি করা হচ্ছে আপনার মূলত 150 টাকা জোড়া, 100 টাকা জোড়া, 120 টাকা জোড়া, এক একজনের কাছে এক এক ধরনের দাম চায়। তো আপনারা আলাপ সালাপের মাধ্যমে তাদের কাছ থেকে নিতে পারবেন। এই হাটটা বসে টঙ্গী বাজার, মূলত আবদুল্লাপুর, গাজীপুরে। তো এই হাটটা আপনার প্রত্যেক রবিবার হাটটা বসে। যারা এই সমস্ত পাখি, কবুতর, হাঁস, মুরগি নিতে চান তাদের এই হাটে চলে আসতে পারেন। এই হাটগুলো দেখতে পারেন, ক্রয় করতে পারেন হাঁস মুরগিগুলো। এবং লাভবার্ড পাখিগুলো জোড়া বিক্রি করা হচ্ছে 600 টাকা জোড়ায় লাভবার্ড পাখিগুলো বিক্রি করা হচ্ছে। এবং এই টিয়া পাখিগুলো বিক্রি করা হচ্ছে কত টাকা জোড়া তাও আমরা অবশ্যই জেনে নেব। ভাই, টিয়া পাখি কত করে জোড়া বিক্রি করতেছেন?
জোড়া নাই ভাই,
পিস কত? 3000 টাকা পিসে টিয়া পাখিগুলো বিক্রি করা হচ্ছে। টিয়া পাখিগুলো কথাও বলে অবশ্য আপনারা যাবেন কিন্তু 3000 টাকা করে পিস হলে জোড়া পড়তেছে 6000 টাকা। এবং আলাপ সালাপের মাধ্যমে আরও কমিয়ে দেওয়া হবে। যারা এই সমস্ত টিয়া পাখিগুলো ক্রয় করতে চান অবশ্যই হাটে চলে আসতে পারেন, হাটে এসে টিয়া পাখিগুলো দেখতে পারেন।
ওগুলো ছিল রানিং।
এই টিয়া পাখিগুলো দেখতে পারেন আপনারা। আপনাদের হাটটা, সম্পূর্ণ হাটটা এখন ঘুরিয়ে দেখাবো যে এই হাটে কি কি পাওয়া যাচ্ছে। মূলত এই যে দেখেন ছোট ছোট মুরগির বাচ্চাগুলো, একদম সুস্থ সবল মুরগির বাচ্চাগুলো, যে আপনারা দেখতে পাচ্ছেন সব রয়েছে।
এক পিস দাম দেবো কত রাখবেন?
সামনে যদি একটু চলে যাই, এখানে কিছু কিছু টাইগার মুরগির বাচ্চা রয়েছে। যে টাইগার মুরগির বাচ্চাগুলো 100 টাকা পিস বিক্রি করা হয়। 100 টাকার মুরগির বাচ্চাগুলো 7 থেকে 8 কেজি ওয়েট হয়। এই সমস্ত মুরগির বাচ্চাগুলো যারা নাকি ক্রয় করাতে টঙ্গী আবদুল্লাপুর চলে আসতে পারেন। গাজীপুরে এসে এই হাটগুলো সেনা কল্যাণের পাশে হাটটা বসে, প্রত্যেক রবিবার হাটটা বসে। আপনারা যারা এই সমস্ত মুরগি, কোয়েল পাখি, এই বিভিন্ন জাতের কবুতর ক্রয় করতে চান তারা অবশ্যই, এবং কুকুর বিড়াল যারা ক্রয় করে পুষতে চান তারা এই হাটে চলে আসতে পারেন অবশ্যই। এবং আপনাদের প্রত্যেকটা ভিডিওতে দাম দেওয়াও হয়ে যাচ্ছে এবং আপনার আলাপ সালাপের মাধ্যমে আরও দাম কমিয়ে দেওয়া হবে। এই সমস্ত মুরগি নিতে চান অবশ্যই এই হাটে চলে আসতে পারেন। দেশি মুরগি পাওয়া যায় এই হাটে। করছি।